হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো পায়েল লাইফস একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছে। আর আজকে আমি বানাবো কাশ্মীরি স্টাইলের মাটন রোগান জোশ। যদি তোমরা ঘরেই এরম রেস্টুরেন্ট স্টাইলে মাটন রোগান জোশ বানিয়ে নিতে চাও তাহলে কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে। তো দেখো, আমি চলে এসেছিলাম আমাদের পাড়ার মশলা কর্নারে। এখানে কিন্তু সব রকম মশলা পাওয়া যায়। তো আমি আমার যেগুলো লাগবে নিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি এসে ফ্রেশ হয়ে একটা ব্ল্যাক কফি খেয়ে নিচ্ছি, কারণ কফিটা খেয়েই আমি যাব রান্নাঘরে। তো চলো, কফি খাওয়া আমার কমপ্লিট। তো চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরে এসে সব ভালোভাবে গুছিয়ে নেব। তো তোমাদের যাদের মাটন খেতে কিন্তু পছন্দ, তারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি খুব ভালো লাগবে। তো এখানে দেখো, আমি সাতশো গ্রাম মাটন নিয়েছি। মাটনের পিসটা তোমরা দেখতেই পাচ্ছ, খুব একটা বড় নয়, খুব একটা ছোট নয়, মাঝারি সাইজের পিস ছিল। তো এটা ধুয়ে ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে সব মশলাগুলোও আমি ভালোভাবে গুছিয়ে নিয়েছি। তারপরে এই রান্নাটা আমি কিন্তু সর্ষের তেলে করব। তো কড়াতে ভালো করে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশিই দিয়েছি আমি। তো চলো, সর্ষের তেলটা গরম হলেই আমি তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর এক চামচ হিং। হিংটা দিয়ে ফ্লেভারটা বেরোলেই আমি মাটনগুলো এতে অ্যাড করে দেব। তো সব মাটন এতে আমি ভালো করে অ্যাড করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে নাড়াচাড়া করে ভাজতেই থাকবো। তো চলো, মাটনগুলোকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিলিয়ে নিতে হবে। তো নাড়িয়ে চাড়িয়ে আমি মাটনগুলোকে ভালো করে ভাজছি। তো তারপরে গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিয়ে এতে স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা দিয়েও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি ভাজা ভাজা করে নেব। তো চলো, নুনটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করলে হালকা অল্প একটু জল বেরিয়ে আসলে এটাকে ভালো করে ঢাকা দিয়ে কুক করতে হবে। তো এটাকে ভালো করে ঢাকা দিয়ে দিয়েছিলাম আমি। তারপরে ঢাকনাটা খুললেই দেখো অনেকটা কিন্তু জল বেরিয়ে এসেছে। তারপরে আবার নাড়াচাড়া করে আবার ভালো করে একটু ঢেকে দেব, যতক্ষণ না মাটন থেকে একটা তেল বেরিয়ে আসে। তো ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করে নিচ্ছি দেখো। তারপর মাটন থেকে কিন্তু একটা হালকা তেল বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এটাকে দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। তো চলো, ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিই। এখানে কিন্তু তোমরা শুধুমাত্র কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাও ব্যবহার করতে পারো। যেহেতু ঝালটা আমি একটু বেশি খাই, তাই জন্য আমি নর্মাল লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়েছিলাম।
তারপরে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সব কিছু মিলিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা দিয়েও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো দেখো মাংসটা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি দেখো টক দই। টক দইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম কয়েক পিস কেশর, আর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মৌরি গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটা ভালো করে মিক্স করে নেবো। মিক্স করে এই ব্যাটারটা আমি মাটনের মধ্যে ঢেলে দেবো। দিয়ে এটা কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কুক করতে হবে যতক্ষণ না দইটা ভালোভাবে কুক হয়ে যায়। তো এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমি এটাকে কষিয়ে নেব। তো চলো তারপরে এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে কুক করব। তো এখানেই কিন্তু মাংসটা আমাদের পুরোপুরি কুক করে নিতে হবে। তো দেখো আমাদের মাংসটা কিন্তু পুরোপুরি কুক হয়ে গেছে। তারপর এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এতে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। জলটা দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে একটু ঢাকা দিয়ে রাখতে হবে, মিনিমাম পনেরো মিনিট। তো চলো জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছি মিনিমাম পনেরো মিনিট। তো পনেরো মিনিট পরে ঢাকনাটা খুললেই কিন্তু রেডি হয়ে যাবে মাটন রোগান জোশ।
তো মাটনটা কিন্তু
কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো মাটনটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। এই রোগান জোশের কালারটা যাতে আরও সুন্দর আসে তার জন্য আমি নিয়ে নেব দু চামচ ঘি। দু চামচ ঘি নিয়ে এটাকে আমি গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে গরম করতে দেব। গ্যাসের ফ্লেমটা এখানে খুব একটা বেশি জোরে ইউজ করা যাবে না, কারণ ঘিটা পুড়ে গেলে এটা টেস্টটা কিন্তু খুব একটা ভালো লাগবে না। তো গ্যাসের ফ্লেমটা আস্তে করেই তোমাদের ঘিটাকে এরমভাবে গলিয়ে নিতে হবে। তো দেখো ঘিটা আমার গলে গেছে। তারপরে আমি এটা দিয়ে দিলাম রতনজোট। রতনজোটটা দিয়ে এটা খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে একটা কালার আছে ওটা পুরোপুরি বেরিয়ে যাবে। আর এইটা রোগান জোশের মধ্যে দিলে টেস্টটাও যেমনি দারুণ আসে তেমনি রঙটাও কিন্তু দারুণ আসে। তো চলো এটাকে ছেঁকে আমি রোগান জোশের উপরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার মাটন রোগান জোশ। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো আমার রেডি হয়ে গেছে মাটন রোগান জোশ। তো চলো দেখে খিদেও পেয়ে গেছে আমার। তো আমি খাওয়া দাওয়া করি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাবাই।